আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা অনেক ধৈর্যশীল, আপনারা দেশের জন্য পরিবারের জন্য অনেক কষ্ট করে থাকেন। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখেন, সফল করেন। আপনাদের মধ্যে অনেক প্রবাসী যারা আরবি ভাষা না জানার কারণে বিভিন্নভাবে পেরেশানি হন এবং বিভিন্নভাবে ধোঁকা খাওয়ার আশঙ্কা থাকে। তাই আমি আপনাদেরকে আমার এই ভিডিওগুলো উপহার দিলাম। তো এবার আসি আমরা শুরু করি। নাম্বার 1, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন এর আরবি হলো কাইফা হালুক, কাইফা হালুক বা কাইফ হাল, কাইফ হাল, আপনি কেমন আছেন। নাম্বার 2, আমি ভালো আছি। আমি ভালো আছি এর আরবি হলো আলহামদুলিল্লাহ আনা বিখাইর, আলহামদুলিল্লাহ আনা বিখাইর। আনা অর্থ আমি, বিখাইর অর্থ ভালো, আমি ভালো। নাম্বার 3, আপনার নাম কি? আপনার নাম কি এর আরবি হলো মা ইসমুকা, মা ইসমুকা, আপনার নাম কি। মা অর্থ কি, ইসমুকা অর্থ আপনার, আপনার নাম। তো আরবি, পুরা আরবি হলো আপনার নাম কি। নাম্বার 4, আমার নাম কাসেম। আমার নাম কাসেম, ইসমি কাসেম। এর আরবি হলো ইসমি কাসেম, ইসমি কাসেম। তো ইসমি অর্থ আমার নাম, কাসেম অর্থ কাসেম। নাম্বার 5, আপনার বয়স কত? আপনার বয়স কত এর আরবি হলো কাম উমরুকা। এর আরবি হলো কাম উমরুকা। এটাকে অন্যভাবে বলা যায় কাম ওমর ইনতা, কাম ওমর ইনতা, আপনার বয়স কত। কাম ওমর ইনতা, কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, ইনতা অর্থ আপনার। নাম্বার 6, আমার বয়স 20 বছর। আমার বয়স 20 বছর। এর আরবি হলো আনা উমরি ইশরিন সানা। আনা উমরি ইশরিন সানা। আমার বয়স 20 বছর। আনা উমরি ইশরিন সানা। আনা অর্থ আমার, উমরি অর্থ বয়স, ইশরিন সানা 20 বছর। নাম্বার 7, তুমি কোথায় যাও? তুমি কোথায় যাও? এর আরবি হলো ওয়েন ইনতা রুহ। ওয়েন ইনতা রুহ। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, তুমি কোথায় যাও। ওয়েন ইনতা রুহ, তুমি কোথায় যাও। নাম্বার 8, আমি দোকানে যাচ্ছি। আমি দোকানে যাচ্ছি। এর আরবি হলো আনা রোহ মাহাল। আনা রোহ মাহাল। আমি দোকানে যাচ্ছি। আনা রোহ মাহাল। নাম্বার 9, তুমি কি জানো? তুমি কি জানো? এর আঞ্চলিক আরবি হলো ইনতা আরফ। ইনতা আরফ, তুমি কি জানো? এরকম ধাক্কা দিয়ে বলবেন ইনতা আরফ, তুমি কি জানো? ইনতা অর্থ তুমি, আরফ অর্থ জানো। তো এরকম ধাক্কা দিলে একটা প্রশ্নের মতো উচ্চারণ হবে ইনতা আরফ, তুমি কি জানো? নাম্বার 10, আমি জানি না। আমি জানি না। এর আরবি হলো আনা মা আরফ। আনা মা আরফ, আমি জানি না। আনা অর্থ আমি, মা অর্থ না, আরফ অর্থ জানি না। মা আরফ জানি না। আনা মা আরফ, আমি জানি না। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আজকে আমরা বেশ কয়েকটি বাক্য শিখলাম। এই বাক্যগুলো যদি আমরা মনে রাখতে পারি এবং চর্চা করতে পারি, তাহলে আমাদের অনেক কাজে আসবে এবং অনেক ফায়দা হবে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।